আপনার জীবনের একান্ত গোপন কথা আপনার জীবন সঙ্গীকেও কখনো বলবেন না। আমরা অনেক সময় আবেগে আপ্লুত হয়ে যাই। আমরা মনে করি সে তো আমার লাইফ পার্টনার, আমার জীবন সঙ্গী, আমার এভরি সিঙ্গেল থিং তার জানার অধিকার আছে। এমনটা ভেবে আমরা জীবনের অতি গোপনীয়, অতি সেন্সিটিভ কথাও আমরা আমাদের লাইফ পার্টনারের সঙ্গে শেয়ার করে ফেলি, তারপর ধরা খাই। ঠিক আছে? তো সেই লাইফ পার্টনার, সেই ভালোবাসার জীবনসঙ্গী আপনাকে জাজ করে বসবে। সে বলবে, ছি তুমি এত খারাপ, এমনটা জানলে তো আমি কখনোই তোমাকে বিয়ে করতাম না। এটাই হচ্ছে বেশিরভাগ মানুষের চরিত্র। আমরা মানুষকে না জেনে, না বুঝে, তার পরিস্থিতির কথা চিন্তা না করে জাজ করে ফেলি। আমাদের জীবনে অনেক ভুল ত্রুটি থাকবে, এটা খুব স্বাভাবিক, কিন্তু সব কথা সবাইকে বলতে যাবেন না। আপনি আপনার জায়গা থেকে।